Good morning everyone, welcome back to our channel, to a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এক নিঃশ্বাসে বলে গেলাম। আর আজকে হচ্ছে 9 তারিখ, তাই তো?
9 তারিখ, হ্যাঁ।
আজকে 9 তারিখ, 10 তারিখ থেকে ওর অফিস, ওই জন্য মনে আছে রবিবার। আর এখন বাজে ওই 10:30 মতো। আর আমি আর সৌম্য এখন বেরিয়ে গেছি বাজারের জন্য, মানে বাজার করতে। একটু মাছ নেব, তোমাদের আগের ব্লগে বলেইছিলাম মাছ দাদার কাছ থেকে মাছ নেব। আজকে একটু চিকেন নেব, কারণ গতকাল বরের চিকেন খাওয়া হয়নি, বরের মনটা খুবই খারাপ, রোগা হয়ে গেছে বর আমার। আর
মোটেই ওরকম নয়।
আলু নেব, অনেক কিছু নেওয়ার আছে, তাই এখন বেরিয়ে পড়েছি। উঠেছি অনেকক্ষণ, মানে খাটটা ঘুরিয়ে আমার কি প্রবলেমটা হয়েছে, জানলার দিকে রোদটা না একদম সকালবেলা ঘরের মধ্যে ঢোকে, আর আজকে পুরো ডিরেক্ট মুখে একদম রোদ পড়েছে। গেছে ঘুমটা 7:30টার মধ্যে ভেঙে। ঘুমটা ভাঙার মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি বলে না কপালটা না টিপটিপ করে যন্ত্রণা হচ্ছিল। তারপর তো অনেক কাচাকুচি ভেজানো ছিল বলেইছিলাম আগের ব্লগে, সেগুলো সমস্ত কেচে দিয়েছি, যেটা একটা বড় কাজ আমার হয়ে গেছে বলে আমার মনে হয়। আর তারপর চাটা খেয়ে রেডি হয়ে এখন বেরিয়েছি। মাথার যন্ত্রণাটা একটু কমলো চাটা খেয়ে। তো চলো আজকে মাছ দাদার কাছে গিয়ে নতুন একজনের সঙ্গে আমি তোমাদের পরিচয় করাবো, সেটা কে কি না কি পরে বলছি। একটু আগেই আমাকে ফোন করেছিল যে চলো দাদার কাছে গিয়ে দেখা হবে। আজকে প্রথমবার তার সঙ্গে আমার দেখা হবে। ফোনে অনেকদিন কথা হয়েছে, মানে SMS এ কথা হতো, আজকে ফোনে কথা হলো, তো দেখা হবে আজকে সামনাসামনি। চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, I hope তোমাদেরও ভালো লাগবে। তো এখন তো আমরা চলে এসেছি দাদার কাছে মাছ নিতে। আজকে দাদা বসেছে অনেকটা দেরিতে, কিন্তু মাছ সবই বলতে গেলে বিক্রি হয়ে গেছে। চিংড়ি অল্প ছিল, সেটাও চলে গেল। আছে এখানে একটু মোরলা, আর এখানে আছে কাতলা, রুই এসব। আর এখন দেখো দাদা কিন্তু দাদার বউকে নিয়ে আসে, আর ওই যে দেখছো ওটা হচ্ছে দাদার ছেলে আর দাদার মেয়ে। তো পুরো ফ্যামিলি কিন্তু এখন চলে এসেছে, আর বউ আসছে বলে তাড়াতাড়ি সমস্ত মাছও বিক্রি হয়ে যাচ্ছে। আর বলেছিলাম তোমাদের একজনের সঙ্গে আজকে আলাপ করাবো, তো চলো দেখাই সেটা কে। তো তোমাদের বলেছিলাম, তো এই হলো ঈশিতা, আর ওটা হচ্ছে ঈশিতার হাজবেন্ড। তো বলেছিলাম তোমাদের আগের ব্লগে যে আমি বর্ধমানের মেয়ে, তো ও হচ্ছে বর্ধমানের মেয়ে। ওর ব্যাপারে আমি এর আগের ব্লগে তোমাদের বলেছি। তো আমাদের পাশের অ্যাপার্টমেন্টেই থাকে। আজকে প্রথম ওর সঙ্গে সামনাসামনি দেখা হলো। এর আগে মানে ফেসবুকে কথা হতো, ফোনেও আজকে কথা হলো। তো ও এই দাদার কাছেই মাছ নেয়। আজকে এখানে এসে দেখা হলো, আমারও দেখা হয়ে খুব ভালো লাগলো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
আমাদের তো মাছ কেনা হয়ে গেছে, এবার রূপসা চলে এসেছে কলা কিনতে, আমিও এসেছি।
মঙ্গলবারে খাবো, জয় মঙ্গলবার, নাহলে সব ফল টল আমি খাই।
মঙ্গলবারে খাবে, হ্যাঁ।
35। এখানে কলাও কিন্তু কেজিতে বিক্রি হয়, 45 টাকা কেজি। তো এটা কত দাম হয় তোমাদের বলছি, দাঁড়াও।
এটা হাফ কেজি হচ্ছে।
525। কটা কলা হয়েছে? 25, তিনটে, তিনটে ছটা। যা যা সবজির দরকার ছিল, মানে কলা, ক্যাপসিকাম, তারপর লেবু, এগুলো নিয়ে নিলাম, গতকাল ভুলে গিয়েছিলাম। আর তারপর মাছ তো নেওয়া হলো দেখলেই, এখন চলে এসেছি এখানে চিকেন নিতে। তো সৌম্য ভেতরে চলে গেছে। আজকে চিকেনের দামটা আছে 280 টাকা কেজি। তো আজকে 1 কেজি নিয়ে নেব, কারণ আজকে দুবেলা, কালকে একবেলা, এগুলো তো লাগবে। কালকে সৌম্য অফিস বেরোবে, রাত্রেবেলা এসে ভাত খাবে, তো একেবারেই করে রেখে দেবো। আর একটা দোকানেও গিয়েছিলাম, ওখানে অনেক ভিড়, তাই চলে এলাম, মানে 5 মিনিটের ওপর দাঁড়াতে হবে। তো এখানে নিয়ে নিচ্ছি, আমাদেরটাই কাটা হচ্ছে এখন। তো চলো বাড়ি ফিরে আবার কথা হচ্ছে। এই 12টার সময় আমরা বাড়ি ঢুকলাম। আলুর দোকানটায় গিয়ে দাঁড়িয়েছিলাম, ওখানেও খুব ভিড় ছিল। আর এই যে সৌম্য কি করবে বুঝতে পারছে না, এত খিদে পেয়েছে, দেখো মুখটা না এইটুকু নকুলদানার মতো হয়ে গেছে।
খিদে পাচ্ছে খুব।
আর এই যে তোমাদের বললাম আমি সমস্ত কিছু কাচাকুচি করে দিয়ে চলেই গিয়েছিলাম, তো অনেকটা শুকিয়েও গেছে, হয়তো এই চাদরটা তো পুরোই শুকিয়ে গেছে। আর দেখো আবার আকাশে কিরকম কালো করে মেঘ করে এলো, বেশ রোদ ছিল, আবার মেঘ করে এলো। আজকে মনে হচ্ছে বিকেলটা বেরোতে দেবে না। যাই হোক, এখন আমি বেরোনোর কথা না ভেবে মাছ মাংস সমস্ত কিছু রান্না বান্না কিচ্ছু কোটা বাটা নেই, একেবারে যাচ্ছে তাই অবস্থা। চলো আগে ব্রেকফাস্ট করি, কাজ শুরু করে দিই।
আমায় তো ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে পাউরুটি আর পেঁপে। আর
ব্রেকফাস্ট খাওয়ার সময় পেরিয়ে গেছে, এখন আর ব্রেকফাস্ট নয়।
আচ্ছা, তাই ব্রেকফাস্ট খাওয়ার সময় পেরিয়ে গেছে, তো এখন খেয়ে নিচ্ছে। আর রূপসা খাচ্ছে ম্যাগি।
না তোমাকেও দেবো ওটার থেকে।
না আসলে আমি একটু হেলথ কনসিয়াস,
বা কালকের ভিডিওটা সবাই দেখেছে সৌম্য?
ওই জন্য এইরকম।
হ্যাঁ আচ্ছা,
তো চলো এবার খেয়ে নিই।
তারপর হবে চিকেন রান্না। সৌম্য আজকে আমাকে হেল্প করবে, পেঁয়াজ পেঁয়াজ বলেছে একটু ছাড়িয়ে দিতে, দেখি কি করে।
হ্যাঁ, ওদিকে তো আমাদের ভাত বসে গেছে, আর এদিকে রূপসা মাছ ধুয়ে নিচ্ছে। আজকে একটু ডিমও পেয়েছি।
ডিম আছে, তেল আছে, এই যে
হ্যাঁ, আসলে এই 1-2 মাস মাছের ডিমটা পাওয়া যায়, 2 মাস বলাও ভুল, এক মাসটা মোটা পাওয়া যায়।
বর্ষাকালটা, এটা আমাদেরই মাছের তেল।
আর এই মাছের তেল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
দাদা অন্য মাছেরও একটা তেল আমায় দিল, কিন্তু ওটা আমি দেখছি পিত্তিটা গলে গেছে, মানে সবুজ তেলটাকে দেখাই যাচ্ছে, তাই ওই তেল খেলে তো এটার সঙ্গে মেশালে তেঁতো হয়ে যাবে, দরকার নেই, ফেলে দিলাম, ওটা নিলাম না। আজকে আমরা তো একটা গোটা মাছ নিয়েইছি,
তো হ্যাঁ, আর একজন নিতে এসেছিল বয়স্ক মহিলা। তো মাছ দাদা বললো একটা কাজ করো, উনি অল্প হাফ কেজি মাছ চাইছেন।
তখন আমাদের মাছ নেওয়া অলরেডি হয়ে গেছে, আমরা চলে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা তোমরা নিয়ে নাও।
হ্যাঁ, দিয়ে বলছে যে আমাদের মাছটা মনে হয় 950 ওজন ছিল, তো আমাদের নিয়ে কাটা বাছা সব হয়ে গেছে, আমরা এবার চলে আসবো।
তো তখন ওই আর কি কাকিমা এলেন আর কি, দিয়ে বললো আমি হাফ নেবো। এবার দাদা না হাফ মাছ বিক্রি করতে চায় না, যদি পাশে কেউ থাকে সে হাফ নিতে রাজি হয়ে যায় তাহলে ঠিক আছে, না হলে দাদা রাজি হয় না দিতে আর কি। দিয়ে এবার ও দেখছি যে মাছ খাবেই বলছে, দিয়ে তখন মাছ দাদা বললো তোমরা তাহলে নিয়ে নাও না, তোমরা তো এমনি বড় মাছ নাও। দিয়ে সৌম্য তখন ওই চকলেট কিনতে দোকানে গিয়েছিল, আমি বললাম দাঁড়াও ওকে জিজ্ঞেস করি। তো সৌম্য এসে বললো হ্যাঁ সৌম্যর তো মাছের ব্যাপারে কোনো না নেই, ওকে ওখানে যত মাছ আছে যদি বলতো নিয়ে নাও ও নিয়ে নেবে, ওর কোনো চাপ নেই, ব্যাংক ব্যালেন্স ফাঁকা করেও মাছ নিয়ে চলে আসবে।
হ্যাঁ, মাছ খেতে খুব ভালো লাগে মাংসর থেকেও।
তাহলে আজকে মাংস খেও না, মাছ করে দিই।
হ্যাঁ, আমার অসুবিধা নেই।
বাবা ভূতের মুখে রাম নাম গো। হ্যাঁ দিয়ে মাছটা যেটা বলার জন্য আর কি সৌম্য ক্যামেরাটা অন করলো, একটা অদ্ভুত যেটা হাফ মাছটা আমরা নিলাম, আমরাও প্রথমবার দেখলাম যে হাফ মাছটা নিলাম পুরো সমান ভাগে দাদা হাফ করেছে।
এটা হ্যাঁ,
দিয়ে আমাকে ওই কাকিমাটাকে আর কি জিজ্ঞেস করছে আপনি মাথার দিক নেবেন না লেজার দিক নেবেন, ও ভাষাটাই বুঝতে পারছে না, দিয়ে বলছে ও হাফ হাফ কর দিজিয়ে।
ও বুঝতে পারছে না।
তো দাদার অবস্থা দেখো, লেজাটাকে এরকম হাফ করে দিয়েছে। আমি তো মানে জীবনে প্রথম এরকম লেজা খাবো, তোমরা কি কেউ খেয়েছো কমেন্টে জানিও, অদ্ভুত লেজাই দেখো। আমি বলছি এরকম মানে বাড়ি জমি যখন ভাগ হয় ভাই ভাইয়ের, এত মনে হয় চুল চিরে ভাগ হয় না, মাছ যা ভাগ করেছো। আর এটা দেখো এই যে ভি টাইপের পিসগুলো হয় না, ওই ভি পিসের আবার হাফ, মানে আজকে যতগুলো মাছ হয়েছে এই দুটো হচ্ছে সব থেকে ছোট্ট মাছ, এরম হাফ লেজা হাফ।
পনিরের মতো সাইজ, বড় পনিরের সাইজ।
হ্যাঁ এইটা একদম মানে জাস্ট আলাদাই।
সেরা একদম।
তোমরা এটা কমেন্টে জানিও তো এরকম লেজা কেউ কোনোদিন খেয়েছো কিনা। আমি এই প্রথমবার দেখলাম, খাওয়া তো দূরের কথা। তো এটাই দেখানোর ছিল। এখন মাছগুলো ফ্রিজে ঢুকিয়ে এবার মাংসটাকে ধুতে হবে।
মাংসর জন্যে তো আলু ভাজা হচ্ছে, আর এই হলো মাংস, এটা কাঁচা, এখনো কিছুই হয়নি। তো এই ম্যারিনেট না করেই হচ্ছে।
আজকে ম্যারিনেট না করি।
আর এই যে এত আলু দিয়ে দিয়েছে, এত মাংস রয়েছে, এটা আমার ছোট কাকা বলে যে ম্যারাথন রান্না, যখনই বেশি বেশি করে করা হয় আর বেশি দিন খাওয়া হবে, বেশি দিন খাওয়া হবে বলতে এটা কালকেও চলবে।
হ্যাঁ কালকে অফিস চলে যাবে বললামই তোমাদের, কালকে রাত্রেবেলা সৌম্য আর আমি এটাই খেয়ে নেবো আর কি।
তো
মানে সৌম্য অফিস বেরিয়ে যাওয়ার পর ভাত বানিয়ে নেবো, আর ও যেটা টিফিনে নিয়ে যায় আমি জেনারেলি লাঞ্চে সেটাই খেয়ে নিই, সেটা পরোটা হোক, রুটি হোক, চাউমিন হোক, যাই হোক না কেন। তো রাত্রে এসে তো ভাত খাবে, তো এই চিকেনটা করা থাকলে শুধু ভাতটা আমি দুপুরে বানিয়ে নেব, হয়ে যাবে। আর তারপরের দিন হচ্ছে জয় মঙ্গলবারের শেষ মঙ্গলবারটা, তো ওই দিন তো আমি ফলার খাবো, নিরামিষ খাবো, তো মানে আর কি ভাত খাবোই না। এবার সৌম্য চলে যাবে অফিস, সকালবেলা টিফিন নিয়ে, আর আমি ওকে ওই দিন টিফিনে চাউমিন বানিয়ে দেবো ইচ্ছা আছে। দুপুরে আমি ফলার খেয়ে নেবো, আর চাউমিনটা বেশি করে বানিয়ে রাখবো, রাত্রেবেলা আমি ওটা গরম করে খেয়ে নেবো। আর ভাত একটু করে দেবো ওকে, আর এই চিকেনটাই থাকবে, এটা সৌম্য খাবে। মানে রবিবারের রান্নাটা মঙ্গলবার রাত্রেও ও লাস্ট খাবে, তাই এতটা বেশি করে করা। আসলে আলুগুলো না অনেক বড় বড় আলু এনেছি, এবার এগুলো আরো বড় পিস করে ফেলেছিলাম। সৌম্য বলছে এত বড় আলু দিলে সেদ্ধ হবে না, তো ওই জন্য আবার পিসগুলো ছোট করতে গিয়ে এক গাদা হয়ে গেছে। ম্যারাথন চিকেন নাকি
হ্যাঁ একদম।
নতুন নাম হলো গো। হ্যাঁ, আজকে ধনে পাতা দেবো, কালকের বাজারের ওই যে আন্টিরা ধনে পাতা ফ্রি দিয়েছে অনেকটা,
হ্যাঁ, এখানে একটা ব্যাপার আছে, ধনে পাতাগুলো ফ্রি দেয়, ধনে পাতা পুদিনা।
মানে বছরের সব সময় আমাদের ওদিকেও দেয়, শীতকালটায় বাজার করলে ফ্রিতে দেয়, কিন্তু আমাদের এখানে 12 মাসই দেয়।
হ্যাঁ না, হ্যাঁ, ধনে পাতা আর পুদিনা পাতা আর কারি পাতা তিনটেই অল্প করে দিয়ে দেয়।
হ্যাঁ
হ্যাঁ, বিশাল পরিমাণে নিলে তখন টাকা নেবে, কিন্তু অল্প করে দিয়ে দেয় ফ্রিতে।
হ্যাঁ, আমরা যেমন কারি পাতাটা নিই না, ধনে পাতাটাই নিই শুধু, পুদিনাও নিই না খুব একটা।
হ্যাঁ,
তো চলো রান্না হোক। এখন কটা বাজে জানো? 1:30 বাজে এখন। সৌম্যর ভাষায় ম্যারাথন চিকেন তো আমার একদমই রেডি, তোমরা দেখতেই পাচ্ছ। এখনও কিন্তু হালকা হালকা এটা ফুটছে, মানে আমি এই জাস্ট গ্যাসটা অফ করলাম আর কি। স্নানও হয়ে গেছে, এবার খেয়ে নেব। কিন্তু অনেকটা দেরি হয়ে যাওয়াতে কাজের দিদিকে আজকে একটু লেটে আমি আসতে বলেছি, দিদি মনে হয় 6টার পর আসবে। আর এদিকে না এখন বৃষ্টি, কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, ওই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা ভাব জানো তো, মানে এটা জ্বর আসবে কি ওই জন্য হচ্ছে না ওয়েদারের কারণেই হচ্ছে বুঝতে পারছি না। বেশ ভালো ঠান্ডা লাগছে, ফ্যান চালানো যাচ্ছে না, আবার 1 ঘন্টা না ফ্যান চললে বা 20-25 মিনিট পর পর মনে হচ্ছে না একটুখানি ফ্যানটা চালিয়ে নিই, এই হচ্ছে অবস্থা। আজকে চিকেনে ধনে পাতা দিয়েছি, আর চিকেনটা এবার পাটে পাটে ভাগ করে বাটিতে তুলে রেখে খেতে বসে যাব, খুব খিদেও পেয়েছে।
এখন তো 4:30 5টা মতো বাজে, আমাদের লাঞ্চ অনেকক্ষণই হয়ে গেছে। রূপসা এখন ঘরে কি কাজ করছে আমি জানি না। আর এদিকে আকাশটাও ক্লিয়ার হয়ে গেছে, একটু আগে বৃষ্টি হচ্ছিল। আর আজকে সবথেকে জমজমাটি যে ব্যাপারটা হলো চিকেনটা দারুণ হয়েছিল। আর ধনে পাতা দিয়ে মনে হচ্ছে না সেই শীতকালে আমরা যেরকম খাই না প্রথম ধনে পাতা এলে রান্না করে, তো সেটা দারুণ হয়েছিল। তো এবার দেখি যাই রূপসা কি করছে।
লাঞ্চের পর বেশ অনেকটা সময় কেটে গেছে, তারপর তোমাদের সামনে এলাম। এখন বাজে 7:30, আর আমি একদমই রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা একটু বেরোবো, আমাদের দু একটা ছোট ছোট কাজ আছে। ভেবেছিলাম আজকে বিকেলে একটু পিসিআরে যাবো একটা গোলাপ গাছ কিনতে, নার্সারিতে আর কি, তো হয়নি, বৃষ্টি হচ্ছিল বিকেলে। আর তার থেকেও বড় কথা, আমার হেল্পিং হ্যান্ড দিদি আজকে 6টায় এসেছে, মানে 3:30-এর মধ্যে আমার সব কাজ কমপ্লিট হয়নি। আমি বলেছিলাম যে 1 ঘন্টা লেট করে আসতে, বললো আমার অন্য জায়গায় কাজ আছে, আমি এলে তাহলে 6টা থেকে 6:30টার মধ্যে আসবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই এসো। তো 6:30টাতেই এসেছিলো, এসে কাজ টাজ করে ঘরটর মুছে দিদি জাস্ট গেল। আর জানো তো আজকে এই দিদিটা লাস্ট কাজে এলো, মানে আমার যে দিদি আর কি কাজ করতো ও তো নেপালে গিয়েছিল, তোমরা জানোই, যখন আমি উটিতে গিয়েছিলাম ওই দিদির শ্বশুর মারা গিয়েছিল আর কি, যার কারণে দিদি চলে গিয়েছিল ওখানে। তো দিদি একে দেখে দিয়ে গেছিলো এই এক মাস মতো, এক মাস হয়নি এখন, ওই 27 দিন মতো এই দিদি আমাকে হেল্প করে দিল। তো দিদি বললো যে ও চলে এসেছে, কাল থেকে ওই কাজে আসবে, আজকেই চলে এসেছে, আজকের দিনটা ও রেস্ট করছে, কাল থেকে আসবে। তো আমি আজ অবধি এলাম, আর কাল থেকে আমি আসবো না। তো যাই হোক দিদিকে পেমেন্টও করে দিলাম। দিয়ে এখন এবার ভাবলাম বেরোই। সৌম্য সন্ধেটা দিল। আর তোমাদের মনে হতে পারে আমি কেন ফুল হাতা এরকম পরেছি, আসলে বিকেলের পর থেকে না আমার শরীরটা একটু অন্যরকম লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কেন জানি না। বলছিলামও মনে হয় তোমাদের হয়তো জ্বর টর আসবে নাকি বোঝা যাচ্ছে না, ওয়েদারটা এত ফ্ল্যাকচুয়েট করছে না, মাঝে মাঝে বৃষ্টি হয়ে একদম ঠান্ডা, মাঝে মাঝে গরম। গলাটাও আমার মনে হচ্ছে একটু চেঞ্জ হয়ে গেছে, মানে আমার নিজেরই মনে হচ্ছে গলাটা একটু ধরা ধরা লাগছে। যাই হোক, মনটা একটা ভেবেই ইয়ে লাগছে যে কাল থেকে ওর টানা অফিসটা তো এই সময়ই হতে হলো, অন্য সময় দেখো হয় না, এই সময় হচ্ছে। এবার ভোরবেলা উঠে করে দিতে হবে, আমি না করে দিলে ওর খাওয়ারও প্রবলেম হবে, আবার খারাপও লাগে। আর কয়েকটা দিন পর যদি হতো, এক সপ্তাহ পর, কিন্তু শরীর তো সেটা শুনবে না, তার যখন বেগড়ানোর সে বেগড়াবেই। খুব একটা কিছু ইয়ে হচ্ছে না, মাথাটা জাস্ট টিপ টিপ করে যন্ত্রণা সকাল থেকে হয়েই যাচ্ছে। আমি তো ভেবেছিলাম ঘুমের কারণে, এখন দেখছি হালকা শীত শীত লাগছে, ওই জন্য আমি ফুল হাতা গেঞ্জিটা পরলাম। এটা না আমাকে সৌম্য কিনে দিয়েছিল যখন আমরা ফিরেছিলাম দুর্গাপুজোয় বাড়ি থেকে, যখন ব্যাঙ্গালোর ফিরেছিলাম, দুরন্তয় ফিরেছিলাম, তো ওটা তো এসি ট্রেন, এবার অতক্ষণ 29 ঘন্টা মনে হয় লেগেছিলো আমাদের। তো তারপরে লেট হয়েছিল, নর্মালি 29 ঘন্টা লাগে, তো ঠান্ডা লাগবে বলে তখন নভেম্বর ছিল, এমনি ঠান্ডা ছিল, তো ওই জন্য তখন এটা কিনে দিয়েছিল। ওই যে পরেছিলাম, এসে কেচে তুলে রেখেছিলাম, আজকে আবার পরলাম। তো যাই হোক চলো এখন বেরোই, একটা দোকানে যাওয়ার আছে, একটা জিনিস আমি কালকে অর্ডার দিয়ে এসেছি, যেটা আমি তোমাদের সঙ্গে এই মুহূর্তে শেয়ার করতে পারবো না, পরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো কি কোথায় গেছিলাম, কি কিনেছি কি না কি। তো চলো বেরিয়ে আবার কথা হচ্ছে, এখন বেরোই আগে। আমরা তো বেরোলাম, তোমরা দেখলে, আর বেরিয়েই চলে এসেছি আমাদের ফেভারিট গোপাল দাদার দোকান। সৌম্য এখন গোপাল দাদার হাতের গরম গরম চা খাচ্ছে।
এখানে চায়ের যেটা বিশেষত্ব হলো এখানে বানিয়ে দেয়,
একদম গোপাল দাদা কোনো বাসি চা আমাদের খাওয়ায় না, আমাদের না কাউকেই না।
বা ফ্লাক্স থেকেও দেয় না।
তো ওই জন্য চা খেতে চলে এলাম। বাপরে বাপ আওয়াজ, মানে কোনো কথাও বলা যাবে না। আমি তোমাদের একটু আগে ক্যামেরা অন করে দেখালাম না, ওরমভাবে দেখানো উচিত নয়। এখানে অনেকেই না আজকে সোয়েটার জ্যাকেট এসব পরে ঘুরছে জানো। আমি তো ভাবলাম মনে হয় আমি এরকম ফুল স্লিভস একটা গেঞ্জি পরে বেরিয়েছি, তারপরে দেখলাম না আমার দলে অনেকেই আছে, তাই তো নাকি?
একদম।
তুমি এমন করে খাচ্ছ যেন কি অমৃত খাচ্ছ তুমি।
সত্যি আমার চাটা দারুণ লাগে।
আর আজকে গোপাল দাদার দোকানে লাইটটা একটু কম আছে, কি কারেন্টের হয়েছে জানি না। কে তো একজন এই পেঁয়াজের সিঙ্গারা নিয়ে গেছিল, দুটো বাচ্চা, তো তারা আবার চলে এলো, বলছে এ তো ঠান্ডা হে আঙ্কেল। তখন বলছে কারেন্টের প্রবলেম তাই ঠান্ডা। বললো তাহলে ফেরত দিয়ে চলে যাই, দিয়ে আবার তিনটে দিয়ে দিল গোপাল দাদা, টাকা রিটার্ন করে দিল, চলে গেল। তো চলো এবার যেখানে যাওয়ার সেখানে যাই। এই যে গোপাল দাদা, গোপাল দাদা আজ খুব বিজি, ওই তো হাই বলে দিয়েছে তবু। তো চলো চা খেয়ে এবার সৌম্য চলে এসেছে এখানে চপ খেতে। তো এসে দেখলাম চপের দোকান পুরোই ফাঁকা। এত ভালো এখানে সেল হয় যে কি বলবো, মানে কি বলবো, 7টা 7:30 এলেই আর পাওয়া যায় না, একদম টাটকা বানায়।
হ্যাঁ, 8টা। তবু এখন
আর হ্যাঁ, বৃষ্টির ওয়েদার বলে এখন তো খুবই মানে তাড়াহুড়ো করে বিক্রি হয়ে যাচ্ছে। আমরা তো দেখলাম যখন এলাম কিচ্ছু ছিল না, তো তবু দেখলাম আন্টিরা কি করছে, তো দেখছি এসে যে না লঙ্কার বড়া ভাজছিল। তো গরম গরম ক্যাপসিকাম টাইপের লাগে এটা বলে লঙ্কাটা, ওই লঙ্কার বড়া। এই লঙ্কার বড়া এখন খাবো আমরা, এটা এখন খাবো গরম গরম।
চার দিয়ে দিয়েছে।
আমারও এটার প্রতি এখন একটা আলাদাই ভালোবাসা এসেছে, আগে ভালো লাগতো না, কিন্তু এখন আমার এটা দারুণ লাগে। আর দেখো কি সুন্দর চাটনি দিয়ে দেয়, তোমাদের আমি দেখাচ্ছি। এই চাটনিটা না দারুণ খেতে লাগে। এই যে গরম।
হ্যাঁ, এই তো ভেজে তুললো। আমি খাই।
তো চলো, হ্যাঁ তুমি আর দেরি করো না। প্রায় আধ ঘন্টা হয়ে গেল আমরা বাড়ি চলে এসেছি, এখনও আমার চেঞ্জ করা হয়নি, বসে বসে ল্যাদ খাচ্ছি। বলছিলাম আমি শরীরটা ম্যাচ ম্যাচ করছে, খুব একটা ভালো লাগছে না ওই কারণে। তো ভেবেছিলাম সৌম্যকে আমি কালকে টিফিনে কুমড়োর তরকারি আর পরোটা বানিয়ে দেবো, কিন্তু এখন মনে হচ্ছে যে না, আমি সেটা পারবো না, অত কিছু কাল সকালে উঠে যদি শরীরটা খারাপ হয়ে যায় ওগুলো কেটে রাখলে ওগুলো আমাকে করতেই হবে, তার থেকে বরং মানে একটু শর্টকাটে কিছু বানিয়ে দেবো। তাই আজকে ক্যাপসিকাম, বিনস, গাজর এগুলো সমস্ত কাট করে রাখবো, বাঁধাকপি আছে, তো কালকে ওকে একটু ভেজ চাউ বানিয়ে দেবো লাঞ্চের জন্য। আর ব্রেকফাস্টেও নিয়ে যাবে হচ্ছে ওটস, আর ফেরার সময় তো বিস্কিট খায়। যাই হোক এইটাই কালকে করে দেবো, কারণ শরীর ভালো লাগছে না খুব একটা। এত কিছু করে যদি আবার ধরো তরকারিটা কেটে ময়দা মেখে রেখে যদি না উঠে করতে পারি, তখন ওর খাওয়াই হবে না। তার থেকে চাউমিনটা কিন্তু আমি করতে পারবো, তাই আজকে এটাই ভেবেছি করব কালকের জন্য। আর মঙ্গলবার আমি ওই পরোটা আর ইয়ে বানিয়ে দেবো, কি বলে ওই কুমড়োর তরকারি। তো এখন চেঞ্জ করে ওগুলো সমস্ত কিছু কাট করে নেব, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর হ্যাঁ, যেটা আনতে গেছিলাম সেটা তো আমি নিয়ে চলে এসেছি, তো এর মধ্যে আছে সেটা এখন আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, পরে কোনো ব্লগে নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি কিনলাম, কেন কিনলাম। তো চলো এখন আমি কাজগুলো আগে সেরে নিই।
রূপসা তো এখানে সবজি কাটতে বসে গেছে। আমার শরীরটা একটু খারাপ, তাও কিন্তু সবজি কাটছে। আমি কালকে অফিস যাব বলে।
তাহলে আমি তোমার কত ভালো বউ সেটা তো একবারও বলছো না।
না সত্যি খুব, না না না, আমার কত ভালো বউ বলা যায় না, বউ একটাই তো।
বাবা না, কত ভালো সেটাই বলছি, যে ভালো বউ এটা বলো।
হ্যাঁ অবশ্যই, না সত্যি খুব ভালো।
বাবা, এটা মনে হচ্ছে তোমাকে জোর করে আমি বলাচ্ছি।
না না, কেউ জোর করে বলেনি।
এমা দেখো নিজে থেকে বললো না।
না, নিজের থেকেই বলছি। আসলে কত ভালো বউ বলতে গেলে মনে হয় যে অনেকগুলো বউ রয়েছে, তার মধ্যে এই বউটা ভালো, কিন্তু সেটা তো নয় মোটে।
তেমন কোনো ইচ্ছা আছে নাকি গাজর ছুঁড়ে মেরে দেবো একদম। আমার এগুলো না একটু বটিতে কাটতেই ভালো লাগে, কারণ খুব সরু সরু একদম কাট করা যায়। আর বটিটা আমার মা আমায় ভালোবেসে দিয়েছে, তো ওই জন্য আমি এটাকে একটু চেষ্টা করি ইউজ করার প্রতিদিনই। একদম যখন মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয় তখন আমি ওই ছুরিতে কেটে নিই, না হলে আমি চাই যে বটিটা ইউজ হোক, আমার ভালো লাগে সরু সরু করে একদম। এখন বাজে 11:30, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজ করে চলে এসেছি শুতে। আর ভাবলাম ভিডিওটা এবার এন্ড করে দিই, ভুলেই যাচ্ছিলাম জানো তো যে আজকে ভিডিও করছি। এই যে চলে এসেছে আমার জায়গাটায় বসে পড়লো, ধামসে দিল।
না এটা আচ্ছা ঠিক আছে, না আমি মোটেই ধামসাইনি, এমনি বসেছি।
আমি না একটু টান টান বিছানা রাখতে পছন্দ করি, টান টান বিছানায় শুতে পছন্দ করি।
আচ্ছা শুলে কি আর টান টান থাকে?
এগুলো নিয়ে আমাকে বিয়ের আগেও অনেকে রাগাতো, মানে আমার মা বলতো, আমার জামাইবাবু তো কী বিরক্ত করতো আমায় এটা নিয়ে, কিন্তু আমি এটা ভালোবাসি, মানে বিছানা একদম টান টান থাকবে, আয়রন করার মতো আর কি, তো আমি ওখানে শোবো, এটা আমার ছিল আর কি, এখনও আছে, আমি এরকমই রাখি। যাই হোক, আজ অবধি তো দিনটা খুবই ভালো কাটলো, যদিও শরীরটা একটু খারাপ খারাপ, তবে কিছুক্ষণ হলো শরীরটা একটু বেটার ফিল করছি। গলার আওয়াজটা হয়তো একটু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু মাথার যন্ত্রণা বলো বা উইকনেসটা আমার অনেকটাই কেটে গেছে। এবার ঘুমিয়ে পড়ি, ঘুমটা খুবই কম হবে কারণ কালকে খুব তাড়াতাড়ি উঠতে হবে, তোমরা জানোই, যেহেতু সৌম্যর অফিস শুরু হচ্ছে, তাও যতটা কাজ এগিয়ে রাখা যায় সবটাই করে রেখেছি। ওর ব্যাগ গুছিয়ে, জলের বোতল, ব্রেকফাস্ট, সমস্ত কিছু, ছাতা যেটা এখন সব থেকে আগে নেওয়াটা দরকার, সব কিছু একদম রেডি করে দেখো চোখের পাতা না ফেলে কীরকম তাকিয়ে আছে যেন কেউ ওর পরীক্ষা নিচ্ছে। সব কিছু করে তারপর ও যেটা পড়ে যাবে কাল সব কিছু বের করে সোফার ওপর রেডি করে রেখেছি, যাতে উঠে শুধু জাস্ট ওকে ব্রেকফাস্ট বানিয়ে দেবো, আর যা যা টুকটাক কাজ আছে, ব্রেকফাস্ট বলছি, ওর লাঞ্চটা আর কি বানিয়ে দেবো, তারপর যা যা কাজ আছে সেগুলো করব। এবার কাল থেকে এক সপ্তাহ একা একা থাকতে হবে বাড়িতে। ইচ্ছা আছে এক দুদিন তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে সবটা শেয়ার করবো, তাতে আমারও সময়টা কেটে যায় আর তোমাদেরও হয়তো ভালো লাগে দেখতে যে আমি একা কীভাবে থাকি। আর কালকে তো আমাদের একটা অনলাইনে জিনিস অর্ডার দেওয়া ছিল, সেটা কাল আসবে বলো তো।
একদম।
সৌম্যকে আমি বলেছি তুমি কিন্তু বাড়ি ফিরে আমাকে ওই জিনিসটা একটু ইনস্টল করে দিও, মানে ইনস্টলেশনটা নিজেদেরই করে নিতে হবে। তো সৌম্যকে বলেছি, ও বলেছে হ্যাঁ করে দেবো। তো কাল থেকে অফিস যাবে, কীরকম লাগছে অনেক দিন পর?
খুব টায়ার্ড লাগছে, ভালো লাগছে না যেতে।
মা এখন থেকেই টায়ার্ড লাগছে।
আসলে ওয়ার্ক ফ্রম হোম করে করে এমন অভ্যেস হয়ে গেছে যে যেতে ভালো লাগছে না।
এটাই জানো তো, এটাই। আর যেহেতু এক মাসের ওপর যায়নি, ওই কারণে আরও মানে অভ্যেসটা কেটে গেলে যেটা হয় আর কি। আমি না ওকে জিজ্ঞেস করছিলাম জানো তো, আমি যখন ওই সবজিটা কাটছিলাম ওকে জিজ্ঞেস করছিলাম যে তোমার ফ্রেন্ডরা আর কি, কলিগরা কি কি নিয়ে যায় লাঞ্চে। দিয়ে ও যতজনের বললো বেশিরভাগ জনই ওখানে ক্যান্টিনে কিনে খেয়ে নেয়, আর যাদের কথা বললো তারা বেশিরভাগই বললো ভাত নিয়ে যায়, ভাত ডাল শাক, কেউ সবজি, কেউ দই ভাত খায়, কার্ড রাইস, তারপর কি কি রাইস আছে, লেমন রাইস আর একটা কি ট্যামারিন রাইস, হ্যাঁ
লেমন রাইস, ট্যামারিন্ড রাইস, অনেক রকমের এখানে আছে। যারা ভেজ খায় ম্যাক্সিমাম এইগুলোই খায়।
হ্যাঁ। তো ও আবার মানে বলেইছি তোমাদের আগে একটা ভিডিও যে ওরা শেয়ার করে খায়, তো সৌমু ওইসব খাবারও খায়, দিয়ে এসে বলে আজকে এই খেয়েছিলাম আজ ওই খেয়েছিলাম। তো আমি দেখলাম আমি একটু অন্যরকম বানিয়ে দিই, মানে ওই স্কুলের টিফিন যেরকম হয় না বাচ্চাদের ওরকম। তো কেন হয় এটা, যারা আর কি সৌম্য অ্যাকচুয়ালি 2.5 ঘন্টা ট্রাভেল করে যায়, আবার 2.5 ঘন্টা ট্রাভেল করে আসে, ওর যাতায়াতেই মোটামুটি 5 থেকে 5.5 ঘন্টা টাইম চলে যায়। ও বাড়ি থেকে 6:30টার আগেই বেরিয়ে যায়। তো অত সকালে উঠে ভাত ডাল তরকারি সমস্তটা রান্না করে সেটা ঠান্ডা করে বক্সে প্যাক করে দেওয়াটা খুবই চাপের। আর যারা ভাত নিয়ে যায় তারা না ওই অফিসের কাছাকাছি আর কি থাকে, তো যার কারণে মোটামুটি 9টা 9:30টায় বেরোয়, তো তাদের আর অসুবিধা হয় না, তখন ইজিলি ভাতটা করে দেওয়া যায়। দিয়ে সৌম্য বলছে ওই জন্যই ওরা নিয়ে যায়। ওর অসুবিধা বলছে আমার অসুবিধা হয় না, আমার এক আধ দিন এরকম খেতে ভালো লাগে। আর হ্যাঁ, যদি রেগুলার অফিস হতো তাহলে তো রেগুলার এগুলো খাওয়া শরীরের পক্ষেও ঠিক নয়, তখন তো ভাত করে দিতেই হতো। যাই হোক চলো, অনেকটা বক বক করে ফেললাম, করবো না করবো না করে অলরেডি 11:40 হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়ি। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সবাইকে খুব ভালো রেখো। আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।